একদম একদম।
তোমার পিসটা দেখাও। একটা আবার সোডা অর্ডার করেছে তোমাদের দাদা। এই দেখো
কল্যাণী, কল্যাণী চলে যাচ্ছে, কল্যাণী হয়ে দিল্লি ফিল্লি চলে যাওয়া যাবে।
ফাইনালি অ্যান্ড ফাইনালি আমরা আমাদের লোকেশনে চলে এসেছি।
চল্লিশ কিলোমিটার, চল্লিশ কিলোমিটার বাইক চালিয়ে।
এসে গেছে আমাদের ফিশ ফ্রাই। এখনো রাত দশটা বাজতে যায়, এত ভিড়।
সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দরজা খুলতেই কার আগমন দেখো। দেখতে দেখতে ও কিরকম বড় হয়ে গেল।
কি করতে?
হ্যাঁ, কে ডাকছে? আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি করেছি ইচ্ছা করেই। ঘড়ির কাঁটায় পৌনে এগারোটা বাজে। তো দেরি করে উঠেছি কারণ কালকে রাতে ওয়েব সিরিজ দেখছিলাম, তো আজকে আবার শ্যাম্পু করতে হবে। রবিবার দেখতে দেখতে কিভাবে যে এসে যায়, সেই বৃহস্পতিবার, বৃহস্পতিবার না বুধবার শ্যাম্পু করেছি, আর আজকে করব। ঘড়ির অবস্থা যা তা দেখে মনে হচ্ছে আমার আজকে স্নান করতে অনেকটাই লেট হবে, আর অগত্যা চুল শুকাতেও দেরি হবে। আর এদিকে তো শীতকাল আস্তে আস্তে বিদায় নিচ্ছে। তোমরা আমার মতো কে কে শীতকালকে একটু হলেও মিস করবে বলো? সব দিক থেকেই শীতকাল ভালো, তোমাদের কি মনে হয়? খাওয়া দাওয়া ঘোরা সব দিক থেকে। আর এই পচা গরম আসছে। তো যাই হোক, দিনটা শুরু করি ঠাকুরের নাম নিয়ে। আর আজকে আছে বাজেট, বড় তাড়াতাড়ি ওঠার কথা, কিন্তু কালকে ঘুমিয়েছি সাড়ে তিনটের সময়, ওয়েব সিরিজ দেখছিলাম। আমি জোর করে টিভিটা বন্ধ করে দিলাম, ঘুমাও। তো মাছটা বের করে রাখলাম। আজকে আর মাংস করবো না, কারণ আজকে আমাদের রাতে ডিনার ডেটের প্ল্যান আছে, তো অল্প বিস্তর রান্না করব। আর এই মেথি ওয়াটারটা ফুটিয়ে নিলাম, এটাই এখন আমিই খাবো। আর তোমাদের দাদারটা চাপা দিয়ে রেখে দেবো, ও যখন উঠবে তখন ওকে ওরটা দেবো। আগের দিন বিছানায় দিয়ে এসেছি আর পুরো ভিজিয়ে দিয়েছে বিছানা, জানো। আর হাঁটতে গিয়ে একটু দুধ নিয়ে এসেছি, বড় প্যাকেট পাইনি। তো আমার মায়ের থেকে শেখা, যখন যেরকম সংসারে হবে তখনই সেরকম মানিয়ে নিতে হবে। আর এদিকে চা বসিয়ে দিয়েছি।
এই যে আজকে তো বাজেট, কোথায় একটু দেরি অবধি ঘুমাবে ছুটির দিন, আর আজকে বাজেট উঠে পড়েছে।
হুম, বাজেট তো দেখতেই হবে।
রাখলাম না, ভাবলাম ঘুমাক, ঠিক উঠে পড়েছে একটু দেরিতে।
এদের এখানে জলের কি সমস্যা জানো? আগের দিন স্যাটারডে জল আসেনি, আমি বেশিরভাগ ধোয়াধুয়ি করতে পারিনি, রেখে দিয়েছি। সানডে জল এসেছে, ধুয়েছি। আমার বাবার বাড়িতে ভর্তি জল, মানে গার্ডেন রিচে কোনো সমস্যাই নেই। তো ব্রেকফাস্টটাও বানিয়ে নিলাম। আর এই যে একজন বাজেট দেখছে, বাজেটে যা জিনিসের দাম কমেছে সেগুলো আমার কোনোটাই কাজে লাগবে না, আমার বরের হয়তো কাজে লাগতে পারে। তো এখানে আজকে অনেকটা চাল ভিজিয়েছি, কারণ আগের দিন একটু পান্তা করেছিলাম, তো সেটা নিয়ে দুজনের মধ্যে কাড়াকাড়ি হয়েছিল। তো দাদা বলেছিল একদিন বেশি করে পান্তা করে রাখতে, তাই আজকে বেশি করে ভাত করছি। আর আজকে শিমটা একটু নতুনভাবে বানাবো। এই বছর শীতে একদিনও শিমের এই রেসিপিটা খাইনি, শিমের সর্ষে পোস্ত। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা এই তিনটে আমি ভিজিয়ে রাখছি। যত ভালো ভেজানো হবে তত ভালো পেস্ট হবে। মিক্সিতে একটু পেস্ট করতে অসুবিধাই হয়। আর এদিকে আমি শিমটা কেটে নিচ্ছি, বেশি ঘন করে পেস্ট করব বলে আমি সবার প্রথমে ডালটা বানিয়ে নিচ্ছি, টমেটোর ডাল, যেটা তোমাদের দাদার খুব ফেভারিট। সর্ষে ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা, আর তারপর টমেটোটা দিলাম। আর এদিকে দেখো ওই সর্ষে পোস্তটা ভালো করে পেস্ট করে নিচ্ছি। ডালটা আমার হয়ে গেছে, তেল গরম করে নিচ্ছি। এইবার করব হচ্ছে শিমটা ভাজা। শিমটা যেই না দিলাম, যেরকম মানুষের ভালো দেখলে ফট ফট করে ফাটে, ওই রকম ফাটতে শুরু করলো। আর এদিকে ভাতের জন্য জল গরম করতে দিয়ে দিয়েছি, শিমগুলো ভেজে নিয়েছি, কালো জিরে, শুকনো সরি কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে সর্ষে পোস্তটা দিয়ে ভালো করে কষতে দিয়েছি। তারপর নুন, হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চিনি দিয়েছি, যেহেতু সর্ষেটা একটু তেতো হয় ব্যালেন্স করার জন্য। তোমাদের দাদার তো ভীষণ ভালো লেগেছে, ডালও খুব ভালো লেগেছে নাকি, আর এইটা খেতেও ভীষণ ভালো লেগেছে। আমি পাশ করে গেছি।
কথা বলার দম পাচ্ছি না। একটা কমফোর্টার আমি নিজে কাচলাম উইদাউট এনি হেল্প। এই যে বাপরে বাপ, দম আমার বেরিয়ে গেছে। বললাম আসো একটু হেল্প করো, তাহলে রোদ নেই, যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো রে, তো ওই জন্য একলাই করে নিয়েছি। প্রচণ্ড ময়লা হয়ে গেছে। দেখো ওয়াশিং মেশিন তো নেওয়াই যায় চাইলে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটিরও দরকার।
टेक्नोलॉजीज के साथ काम करती थी।
যাও না গো,
और फिर मेरी जिंदगी पूरी ऊपर नीचे हो गई।
আমাকে দেখে কষ্টও হয় না।
ভাত, সাথে তার সাথে এই সাইজের একটা আলু কিন্তু ওনারা দিয়েছেন।
গুড ইভিনিং, আজ সানডে ইভিনিং, রেডি হয়ে বসে আছি।
আর মাটনের পিস মোটামুটি ওনারা যা দিয়েছিলেন আমি একটুখানি ছেত্রে ফেলেছি।
তো আজকে আমাদের ডিনার ডেটের প্ল্যান আছে।
যাই হোক, খাওয়াটা শুরু করা যাক।
বাড়ির সামনেই একটা ধাবা ওপেন হয়েছে, তো সেখানেই যাওয়ার প্ল্যান আছে। ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা, তো আমি রেডি হয়ে বসে আছি, এখনও রেডি হয়নি।
আমাদের টিপিক্যাল কলকাতা বিরিয়ানির যে অ্যারোমাটা সেটা তো আছেই, তার সাথে এটাতে কিন্তু আমি ঘিয়ের একটা রিচনেস, মানে আমি শুকো।
টিভিতে ব্লগ চলছে, কখন রেডি হয় আমি সেটাই দেখবো, কিচ্ছু বলবো না। পড়েছি আর আমাদের ডেস্টিনেশন হঠাৎ চেঞ্জ হয়ে গেছে। কোথায় যাচ্ছি তোমাদেরকে গিয়ে সারপ্রাইজ দেবো। আপাতত আজকে অনেকদিন বাদে আমি লং ড্রাইভে যাচ্ছি, ঠিক আছে? ও চলে এলাম বাইপাসে। আমাদের উঠলো বাই কটক যাই জাস্ট ভাবতে পারবে না। আমাদের লোকেশন দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। ডেস্টিনেশন সরি ডেস্টিনেশন দেখলে তোমরা ভয় পেয়ে যাবে যে রাত আটটার সময় আমরা কিভাবে যাচ্ছি।
বাট বাট আদৌ যাবো কিনা সন্দেহ আছে।
আদেও যাবো কিনা সন্দেহ আছে।
দেখি।
আছি কল্যাণী হাইওয়েতে, ঠিক আছে? এই যে
প্রচুর প্রচুর দূরে, প্রচুর
প্রচুর দূরে সব বাইকাররা এসছে। বাদিক গুলোতে ভর্তি এরকম ধাবা।
জিনিস, প্রচুর প্রচুর।
হ্যাঁ প্রচুর ঠান্ডা বাবা, প্রচুর ঠান্ডা এখানে, পুরো অন্ধকার চারপাশ।
কলকাতায় একদমই ঠান্ডা নেই আমাদের ওখানে আর। হ্যাঁ, ওই যে সামনে এসে আসছে তোমার
ওরে বাবারে,
মাইলস্টোন ব্যানার আসছে। আর সাত কিলোমিটার ব্যারাকপুর।
চলো মহিষপোতা।
আর এখন আমরা আছি মহিষপোতা।
ও পুরো কুয়াশা না কি বলতো?
হ্যাঁ, প্রচুর ঠান্ডা, হাত ফাত জমে যাচ্ছে, প্রচুর ঠান্ডা।
হ্যাঁ হাত কাজ করছে না বাবা।
কল্যাণী, কল্যাণী চলে যাচ্ছি, কল্যাণী হয়ে দিল্লি ফিল্লি চলে যাওয়া যায়,
ও ও
মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে তুমি চলে যেতে পারো এটাতে।
কি এক্সপিরিয়েন্স!
ওটা আবার কি হসপিটাল দেখো
জিমস জিমস,
না?
হ্যাঁ জিমস,
হ্যাঁ, জিআইএমএস,
যেটা আমাদের কাটা বজবজে আছে।
জিআইএমএস।
কোথায় এলাম? নীলগঞ্জ, খড়দহ।
খড়দহ আর তিন কিলোমিটার, ব্যারাকপুর পাঁচ কিলোমিটার, নীলগঞ্জ পাঁচ কিলোমিটার,
ফাইনালি অ্যান্ড ফাইনালি আমরা আমাদের লোকেশনে চলে এসেছি।
চল্লিশ কিলোমিটার, চল্লিশ কিলোমিটার বাইক চালিয়ে আমরা সেই আমাদের সাউথ কলকাতা থেকে চলে এসেছি ডিবাই।
কি বিরিয়ানি খাওয়ার ক্রেজ রে ভাই।
চলো
এখনো রাত দশটা বাজতে যায়, এত ভিড়। চলো
নিচে যাবে না ওপরে?
ওপরেই যাই। আ ভিড়, আর আমরা ওপরটাতেই এসে বসবো, কারণ নিচে তো বসেছি। সিস্টেম আগে পেমেন্ট করো তারপর টেবিলে বসবো। সিঙ্গেল নেবে না স্পেশাল নেবে?
এই তো সিঙ্গেল।
স্পেশাল নেবে না? কি যেন সোডা জিরা কেন নিয়েছো? আমাদের এইসব বারণ খাওয়া না।
খাবে না? তাহলে সিল খুলো না, বাড়ি নিয়ে যাবো। কি আছে, বাড়ি নিয়ে যাবো। তুমি তো নিজে বেশি
এখানটাও দেখো কি সুন্দর ডেকোরেশন করা। বাড়ি ফিরতে তো লেট হবেই, আর বিরিয়ানির গন্ধে আর ওয়েট করতে পারছি না। কি কিছু বলবে?
না,
কতটা রাস্তা আমরা এলাম বলো?
তোমার কি বসে বসে আসলে
হ্যাঁ সত্যি কথা যে অনেকদিন বাদে একটা লম্বা লং ড্রাইভ হয়েছে, তাই না? এসে গেছে আমাদের ফিশ ফ্রাই। একটাই ফিশ ফ্রাই অর্ডার করেছি, প্লেট না দিলে খেতে পারবো না।
কেন?
নাও নাও বাবা, খেতে গিয়ে আটকে গেল গো বেচারা। দেখো তুমি আগে খাও। ভালো দাদা বৌদির মতো? আমি বলছি দাদা বৌদির মতো না অন্য?
तो कितने लिए दिन के लिए आया है?
হুম,
ভালো
कितने दिन के लिए आया है?
ভেটকিটা অরিজিনাল।
ভালো। এসে গেছে বিরিয়ানি, পিস দেখাচ্ছে এখন আমাদের, পিস চেক করে দিচ্ছে।
सीना আছে।
একদম একদম बढ़िया है,
ও বাবা, এটা তো আবার দেখাবে। যা দিয়েছে কোয়ান্টিটি আমি খেয়ে শেষ করতে পারবো তো?
सही
ঠিক আছে,
बढ़िया
তোমার পিসটা দেখাও।
प्लेट टूट जाता है मालूम है।
একটা আবার সোডা অর্ডার করেছে তোমাদের দাদা।
ना छोड़ दो।
এই দেখো,
বিশাল। মানে আমার হাত ছোট পড়ে যাচ্ছে এত বড় পিস।
শুরু করো। হাত ছোট পড়ে যাচ্ছে।
তোমারটা দেখাও, তুমি এটা নেবে?
না না, এই যে ঠিক আছে, চলো শুরু করো। চলো ফার্স্ট বাইট।
হুম, দাদা বৌদির থেকে বেশি স্পাইসি। আর ঘিয়ের গন্ধটা না মুখে লাগছে, মানে প্রচুর ঘি।
আমার বিরিয়ানি এখনো শেষ হয়নি, কিন্তু আমার আলু শেষ হয়ে গেল। কি করবো আমি এখন? দেখো এইটুকুনি আলু পড়ে আছে।
বলছি
তো তোমার সেকেন্ড টাইম লঙ্কা চলছে গো।
হ্যাঁ,
লঙ্কাটা এত ঝাল, আমি খেয়ে হু হু করছি। ও আবার আরেকটা লঙ্কা নিয়েছে বাবা।
খাওয়ার জন্য
একটা আলু চলে এসছে দেখো। হুম, রাত দশটার সময় এরকম কোয়ালিটির বিরিয়ানি খাচ্ছি। দাদা বৌদি সত্যি বেকার হয়ে গেছে।
দি বাপির স্পেশালিটি হচ্ছে এখানে রাইস আলু শেষ হয়ে গেলে আবার দেয়।
কোনো পয়সা নেয় না, আনলিমিটেড।
না, হুম,
এক ফোঁটাও পাচ্ছি না, এক ফোঁটাও না। এই এই মাটনটা আমি ওইদিকে ট্রান্সফার করে দিয়েছিলাম, আবার আমার দিকে চলে আসছে। অসম্ভব এত কোয়ান্টিটি।
Huge quantity.
বাবারে কি অবস্থা। আর এখানে মনে হয় না পার্সেল নিয়ে যেতে দেয়, কিন্তু অন্ন নষ্ট করতে খারাপ লাগে।
ভিডিও করবো
হ্যাঁ, যদিও তোমাদের দাদা আমার থেকে একটু তুলে নিয়েছে।
এই কেন বলবো? হুম, দাও না, মানে এতটাই কোয়ান্টিটি আমরা পাচ্ছি না।
বাটি ঘটি বাবা, পারছি না।
এই যে বলদের মতো মাটন ওইদিকে আগে ঢোকা, আগে রাইস ঢোকাও। আচ্ছা ঢোকাও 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 ঢোকাও।
তুমি করো।
আসতে কতক্ষণ লাগলো, খেতে কতক্ষণ টাইম লাগলো বলো? কটা বাজে?
দশটা বাইশ। হিউজ কোয়ান্টিটি, এত কোয়ান্টিটি আমরা খেতেই পারলাম না।
একা একাই নিজেই কোকটা খেয়ে যাচ্ছে।
হুম
তুমি খাও।
হুম
হাঁপিয়ে গেছো খেয়ে?
হ্যাঁ, হাঁপিয়ে গেছি।
খেয়ে হাঁপিয়ে গেছো? এই যে পার্সেল,
আগে যদি জানতাম এই পার্সেল না হয় তাহলে অনেক আগে আমি খাওয়া বন্ধ করে দিতাম। আমি তো কষ্ট করে করে খেয়ে যাচ্ছি, পেট ভরে গেছে। চলো
কন্টেনার চার্জেবল, আমরা জানতাম না। পেমেন্ট করছে তোমাদের দাদা। কত
চলো,
তোমার কন্টেনার কত নিয়েছে?
ষাট। একটা কন্টেনার, একটা প্যাকেট।
আমরা জানতাম না। হেলমেট নেবে না?
তাহলে সাড়ে প্ল্যানে কত লম্বা রুট কভার করে চল।
বারোটা বাজে ঘড়ির কাঁটায়, আমরা রওনা দিচ্ছি জয়গুরু বলে।
হুম,
সেফলি যেন বাড়িতে পৌঁছাতে পারি। ঢুকে গেছি কলকাতায়। আর এই দেখো খড় খড়, গাড়িটা পুরো ওভারওয়েট। বারোটা পনেরো বাড়ি ফিরেছে, খুব বেশি হলো পাঁচ মিনিট হবে। এসে পাঁচ মিনিট আগে আমি ফ্রেশ হলাম। আরেকজন টিভি নিয়ে পড়েছে। এই দেখো বারোটা পনেরো, ঠিক আছে। আর কথায় বলে না, sudden plan always best plan, তো সেটাই হয়েছে। একটু ভয় পাচ্ছিলাম রাস্তায়, তো খুব ভালো একটা লং ড্রাইভ হলো অনেক দিন বাদে, অনেক দিন বাদে, ঠিক আছে। তো চলো আজকে ব্লগটা এই অবধি রাখছি, তোমরা ভিডিও দেখো। আর একজন পেছন থেকে বলছে কিন্তু সাবস্ক্রাইব করো না। সত্যি কথাই তোমরা ভিডিও দেখো বাট একদম সাবস্ক্রাইব করো না, তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও।
করে দিও, করে দিও।
আর দারুণ একটা সন্ধে কাটালাম। তুমি কিছু বলবে?
হুম,
আর অবশ্যই তোমরা দাদা বৌদির বিরিয়ানি খেও। আর এখন একদম চিট করবো না, সরি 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 ডিবাপি।
কি বলছো? কার? হুম, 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 সেটাই বল।
দারুণ বিরিয়ানি খেলাম দাদা বৌদি, একদম বেকার। লাস্ট টাইম খেয়েছিলাম, অতটাও ভালো লাগেনি।
আমার আমার পিসটা এত বড়, এত বড় পিস, এত বড়।
তো আবার নেমন্তন্ন আছে সামনে একটা সানডে, তো এখন একদম আর চিট করবো না, এই সপ্তাহ পুরো একদম স্ট্রিক্টলি মেনে চলবো। আর যেটুকুনি বিরিয়ানি আছে ওটুকুনি শেষ করে দেবো।
হুম,
আর কালকে তো আবার পান্তা খাবো, কালকে দেরিতে ঘুম থেকে উঠবো, হ্যাঁ কালকে অনেকটা হাঁটবো।
কালকে প্রচুর হাঁটবো।
তো চলো আবার একটা নতুন দিন। আর এই আমার নরক চেয়ার রেডি হচ্ছে কালকে গোছানোর জন্য, এই যে
হুম।
কালকে আবার সেই দিনই শুরু হবে। তো চলো দেখা হচ্ছে নতুন ব্লগে, বাই। সাবস্ক্রাইব করে দিও।